ব্যবসায়ীদেরকে নিয়ে আর খেলার চেষ্টা করবেন না। যদি খেলার চেষ্টা করেন, এর ব্যবসায়ীদেরকে নিয়ে আমি দাঁত ভাঙা জবাব দেব।
Chapainawabganj chamber of commerce and ইন্ডাস্ট্রির নির্বাচনে সম্মিলিত ব্যবসায়ী স্বার্থ উন্নয়ন ফোরাম জয়ী হয়েছেন। সংগঠনটির 2024-26 মেয়াদের নির্বাচনে আব্দুল ওয়াহেদের নেতৃত্বাধীন এই প্যানেল 18টি পরিচালক পদের মধ্যে 17টিতেই বিজয়ী হয়েছেন। এছাড়া সম্মিলিত ব্যবসায়ী পরিষদের মাত্র একজন পরিচালক পদে নির্বাচিত হয়েছেন। শনিবার দিবাগত রাত 10:30টার দিকে নির্বাচন পরিচালনা বোর্ড নির্বাচনের ফলাফল ঘোষণা করেন। নির্বাচনে চমক দেখিয়ে চেম্বারের বর্তমান সভাপতি আব্দুল ওয়াহেদ 11তম বার সভাপতি হতে যাচ্ছেন। নির্বাচিতদের মধ্যে সম্মিলিত ব্যবসায়ী স্বার্থ উন্নয়ন ফোরাম থেকে আব্দুল ওয়াহেদ 791টি ভোট পেয়ে পরিচালক নির্বাচিত হন। মোহাম্মদ আক্তারুল ইসলাম রিমন 725টি, মোহাম্মদ মফিজউদ্দিন 690টি, নাজিবুর রহমান 668টি, মোহাম্মদ আব্দুল আওয়াল 661টি, মোহাম্মদ খাইরুল ইসলাম 652টি, আব্দুল বারেক 632টি, মোহাম্মদ সৈবুর রহমান 630টি, মোহাম্মদ আরিফুদ্দিন ইতি 627টি, মোহাম্মদ নূর আমিন 605টি, মনিরুল ইসলাম 597টি এবং মোহাম্মদ দেলোয়ার হোসেন 596টি ভোট পেয়ে পরিচালক নির্বাচিত হন। এদিকে সম্মিলিত ব্যবসায়ী পরিষদ থেকে 620টি পেয়ে পরিচালক নির্বাচিত হয়েছেন রায়হানুল ইসলাম লোনা। মহিবুল্লাহ নাহিন, Prohor 24।
করেছে। এই জন্য আমি চাঁপাইনবাবগঞ্জ জেলার ব্যবসায়ী এবং শিল্পপতিদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমি কথা দিতে পারি, আমি যেসব প্রতিশ্রুতি দিয়েছি আমি ইনশাল্লাহ সেই সব প্রতিশ্রুতি পূরণ করবই। আরও কিছু চমক আপনাদের দেখাবো, যে চমকের মাধ্যমে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিল্পপতি ব্যবসায়ীরা আগামী দিনে নতুন প্রজন্মের তরুণ নেতৃত্ব প্রতিষ্ঠা করার যে আমি উদ্যোগ নিয়েছি, ইনশাল্লাহ আমি চেম্বার থেকে বিদায়ের আগে নতুন যোগ্য নেতৃত্ব তৈরি করে যাব।